Hi guys, welcome to Facebook page Bike Lover with Subroto. আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি কান্তজিউ মন্দির। তো অনেকদিন থেকে যাওয়া হয়নি, অনেকদিন থেকে আমার কাছে ফোনও ছিল না, ফোনটা পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে। তো অনেকদিন পরে যাওয়া যাচ্ছে। তো বাইক রাইড করতে করতে আপনার সাথে কথা হচ্ছে। দুঃখের বিষয় হচ্ছে যে মোটামুটি আমার 10-15 দিন ফোন ছিল না, ফোনটা পানিতে পড়ে নষ্ট হয়ে যায়। তো অনেক কষ্টে ছিলাম। তো অনেক কষ্টে থাকার পরেও অনেকদিন পরে মোটামুটি 10-15 দিন পরে ফোন নিলাম। ফোন নেওয়ার পরে 2 দিন পরে নেট চলে গেল, ডাটাও চলে গেল। তো অনেক কষ্ট সহ্য করে থাকতে হচ্ছে। আসলে কি এই পৃথিবীতে চলতে গেলে, বাঁচতে গেলে অনেক কষ্ট করেই চলতে হবে। আসলে জীবনে সুখ হবে কিনা জানি না, মানে পৃথিবীতে বাঁচতে গেলে কষ্ট করতেই হবে। আসলে কেউ সুখে নেই আমার মনে হয়, কেউ কোনো না কোনো দুঃখে বসবাস করতেছে। তো যাই হোক, ফোনটা পানিতে পড়ে যাওয়ার কারণে আমি খুবই কষ্ট পাইছিলাম। তো অনেক কষ্ট করে ফোন নিলাম 10-15 দিন পরে। তো ফোন নিয়েই দেখতেছি যে 2 দিন পরেই দেখতেছি যে ডাটা ওয়াইফাই চলে গেল আন্দোলনের কারণে। যাই হোক, যেটা বাংলাদেশে, পুরো বাংলাদেশেই হলো আন্দোলন, কোটা আন্দোলন, সম্ভবত ওই কারণেই মনে হয় ডাটাটা অফ করে দিছে, ওয়াইফাইটাও অফ করে দিছে। তো হ্যাঁ, আমার ফোনে অনেকগুলো এমবি ছিল, তো এমবিগুলো এখনও আছে, মেয়াদ আছে। তো আমি যাচ্ছি কান্তজিউ মন্দির। তো কান্তজিউ মন্দির গিয়ে আপনার সাথে কথা হচ্ছে। আমরা চলে আসলাম, এটা হচ্ছে ভাঙ্গা মন্দির। তো যাই হোক, এটা হচ্ছে পুরনো শিব মন্দির, যেটা কান্তজিউ মন্দিরের শত শত বছর আগেই অবস্থিত। এটা মোটামুটি 200 বছর আগেই অবস্থিত। তো ক্যামেরাটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন, নতুন ফোন যেহেতু।
মোবাইল দিয়ে হবে না।
এই হচ্ছে খবর।
কথায় কয় না।
তো অনেকদিন থেকেই ফেসবুকে কোনো ভিডিও আপলোড করতে পারি না এবং কি এডিটিংও করতে পারি না, খুবই কষ্টের মধ্যে ছিলাম, ডাটাও ছিল না, ওয়াইফাইও ছিল না।
ভাইয়ে আমাকে যদি রাইতে কল দেয়। পুরো তো মোবাইলটা দেখা।
তো এর আগে তো একটা কষ্টে ছিলাম যে ফোন ছিল না। তো এই হচ্ছে এটা ভাঙ্গা মন্দির। যাই হোক, তো আমরা যদি সবাই একে অপরের পাশে থাকি তো সবাই আমরা এগিয়ে যেতে পারবো আশা করা যায়। তো কেউ কোনো কিছু মনে না করে আমি ছোট ইউজার বলে আমাকে সবাই হেল্প করবেন, যতটুকু পারেন সাপোর্ট করবেন।
ওরে দিস না।
আসলে সবাই যদি সাপোর্ট করে তাহলে এগিয়ে যাওয়া সম্ভব। এটা হচ্ছে ভাঙ্গা মন্দির, তো সবাই ঘুরতে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।